নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Susmita Ghorkonnaয় নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সুপ্রভাত, এখন বাজে সকাল আটটা। এদিকে আমার সমস্ত কাজ সেরে স্নান ও পুজো হয়ে গেছে। এখন এক কাপ চা নিয়ে বসলাম। ছেলে মেয়ে দুটোতেই এখন ঘুমোচ্ছে, আজ আর ডাকলাম না, ছুটির দিন তো একটু ঘুমাক। সাড়ে আটটা নাগাদ ওদের ডেকে দেবো। ওই যে সবজি কাকু আসলো মনে হয়, যাই দেখি কী কী সবজি নিয়ে আসলো।
আর দাম না না দাম বলছি পঞ্চাশ টাকা কম রাখবো না।
নোটে শাক কত করে কাকু?
দশ টাকা।
একটা নোটে শাক দেন।
হুম,
রূপা। বন্ধুরা, রূপা তোমাদেরকে হাই বলছে। রূপা আমাদের পাশেই থাকে, আমরা এক পাড়াতেই থাকি। এদিকে ঘরে এসে দেখি ছেলে উঠে গেছে। তো চলো বন্ধুরা দেখি কি কি সবজি আনলাম। নিয়েছি এক আটি পাট শাক, নিয়েছি নোটে শাক, আর এদিকে নিয়েছি বেগুন, নিম বেগুন করবো একদিন। আর নিয়েছি দুটো আম। যা গরম পড়েছে, আম ছাড়া তো কোনো কথাই হবে না। আমের টক, আমের ডাল এসব তো হতেই থাকে। এখন বাজে সকাল সাড়ে নটা। এদিকে ছেলে স্নান হয়ে গেছে। ও তো স্নান করে রোজ যেরকম ও ঠাকুরের কাছে বসে, আজকেও বসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে সকালে আমাদের খাবার হচ্ছে জলমুড়ি। আজকে কোনো টিফিন করতে ইচ্ছে করছিল না, কেননা রোজ তো ভাতই খায়, তো রবিবারটা একটু ভাত ছাড়া অন্য কিছুই হয়। এই গরমের মধ্যে জলমুড়িটা খেলে পেটটাও ঠান্ডা থাকবে, শরীরটাও ঠান্ডা থাকবে। আর দেখতেই পাচ্ছ জলমুড়িটা কে বাচ্ছে, আমার ছেলে। ঢালতে ঢালতে তো একটু জল খেয়েই নিল। এখন বাজে সাড়ে এগারোটা। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে নোটে শাকটা সিদ্ধ হচ্ছে। আর চলো দেখি কী কী রান্না হবে। এদিকে আম কেটে নিয়েছি, আমের টক হবে, আর রসুন ফোড়ন দিয়ে হবে নোটে শাক ভাজা। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আজ রবিবার, রবিবার মানেই ছুটির দিন। তো আমি চেষ্টা করি ছুটির দিনে দুই ভাই বোনকে একটু চিকেন রান্না করে দেওয়ার, ওরা তাহলে খুব খুশি হয়। এদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ে আইসক্রিমটা বের করে নিয়েছে, কেননা ঘরে তো আইসক্রিম এনে রাখার কোনো উপায় নেই, কতক্ষণে খাবে। তারপর দুপুর বারোটা বাজে এখন।
তোরটা কোথায়?
এদিকে আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে। আর নোটে শাক ভাজাটা দিয়ে ছেলে খুব ভালো খাচ্ছে, অনেক দিন পরেই নোটে শাক ভাজাটা হলো। তো রান্না করেছি দই চিকেন, আমের টক, শাক ভাজা, আর কালকের কিছু তরকারি ছিল, ওই দিয়ে হয়ে গেছে। ওরা কালকের তরকারি তো খাবে না, ওটা আমিই খাবো। এখন বাজে বিকেল পাঁচটা। বিকেলের কাজকর্ম তো আমার হয়ে গেছে, বিকেলের ঘুমও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি একটু লস্যি বানাচ্ছি। ছেলে ড্রয়িং ক্লাসে যাবে আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে এখনও, তো একটু বেশি করেই করছি, আমরা তিনজনেই খাবো। তো টক দইটা আগে একটু মিক্সারে ফেটিয়ে নিয়েছি, তারপর চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ, সব কিছু দিয়ে এখন লস্যিটা করব। তো ছেলে বলছে মা আমি লস্যিটা গুলাবো, আমি বলছি নাও বানাও তুমি। তো বানাচ্ছে খুব মজা করে।
তো আমি ওকে বললাম একটু টেস্ট করে দেখ চিনি লবণ সব ঠিক আছে কি না। তো ও তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে নাকি, সব ঠিকঠাকই আছে। তো আমি ওকে দিয়ে দিয়েছি লস্যি, আর মেয়ে ঘুম থেকে উঠলে খাবে। ছেলেকে তো লস্যি খাইয়ে ড্রয়িং ক্লাসে দিয়ে এসেছি। তো এখন মেয়ে ঘুমোচ্ছে, এদিকে আমার সন্ধে পুজো হয়ে গেছে। তো যখন সন্ধে দিচ্ছিলাম ওকে ডেকে দিয়েছি, ও উঠে বসেছিল। আর এদিকে আমি চা করে নিয়ে এসেছি মেয়ের আর আমার, আমরা দুজন এখন চা খাবো। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা একটুখানি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।